সন্ধ্যার হিমেল হাওয়া জানান দিচ্ছে শীতের বার্তা। হালকা কুয়াশার চাদরে ঢাকা পড়ছে প্রকৃতিতে। দিনের আলো ফুটতে ঘাসের ডগায় মুক্ত দানার মতো ঝলমল করছে শিশির কণা। আর এসব থেকে নোয়াখালীতে প্রকৃতি জানান দিচ্ছে শীত আসছে। রাতের শেষ ভাগ থেকে সকাল পর্যন্ত অনুভূত হয় হিমেল হাওয়া। গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ধান তোলার আনন্দের সাথে যোগ হচ্ছে শীত বরণের পরিকল্পনা। কুয়াশার চাদরে গায়ে শীত। প্রকৃতিতে নতুন সাজ। প্রকৃতি যেন আরও কিছুক্ষণ ঘুমাতে চায়। শিশিরের সিক্ত ফসলের সবুজ মাঠ। ধীর পায়ে কুয়াশার চাদরে গায়ে শীতের আগাম বার্তা, শীত এসে গেছে।